হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে কি কি ফল হয়েছে আর কেমন করে তাদের রক্ষা করছি, কেমন করে তারা বড় হচ্ছে, কতটা হয়েছে সব দেখাবো আজ। তোমরা শুধু দেখতে থাকো। এখন যে দেখতে পাচ্ছ এই দুটো পেয়ারা একসঙ্গে রয়েছে, এদের আমি ঢেকে রেখেছি, কারণ পোকামাকড় কেটে দিলে ভেতরে পোকা হয়ে যায়, আর বিশেষ করে বর্ষার সময় তাই ঢেকে রেখেছি। এত গরমে যে কটা পেয়ারা রয়েছে তাতেই আমি ধন্য। 12 ইঞ্চি টবেই লাগানো রয়েছে এই আম গাছটা, এতে খুব মুকুল এসেছিল আর এই কটা আম এখন রয়েছে। বাগানে ড্রাগনও হয়েছে, সেটা পেকে গেছে, আজ এটাকে তুলে নেব। এভাবে ঘোরালেই ড্রাগনটা ছিঁড়ে যাবে। কাটার দিয়ে কেটেও নেওয়া যায়, তুমি হাতে ঘুরিয়ে নিয়েই এটাকে তুলে নিলাম। অনেকগুলো এখানে কাঁচাও রয়েছে, তো এর মধ্যে একটাই পেকেছিল, কারণ এটা অনেক আগে হয়েছিল। 35 থেকে 40 দিনের মতন সময় লাগে ফুল থেকে পাকা ফলে পরিণত হতে। একই গাছে 6 থেকে 7 বারের মতো ফল পাওয়া যায়।
আমি এই পেয়ারাটাকে বেঁধে রেখেছিলাম যাতে পোকামাকড় ফুটো না করে এর পচিয়ে দেয়, ভামবিড়ালও খেয়ে নেয়, তাই বেঁধে রেখেছিলাম। তো পেকে গেছে, দাসা হয়ে গেছে। এবার আমি এই প্যাকেটটাকে খুলে নিচ্ছি, এবার পেয়ারাটাকে পেরে নেব। একদম দাসা হয়ে গেছে, ফটোতে কীরকম মনে হচ্ছে, এই যে একদম দাসা, চারপাশে কি সুন্দর। যারা দাসা পেয়ারা খেতে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে। তো এটাকে আজ আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি পেকে গেলে ভালো লাগবে না, তাই আগেই তুলে নিচ্ছি। এই যে নিলাম, দেখো কি সুন্দর দাসা পেয়ারা একেই বলে। এই যে আমার গাছটা, অনেক পেয়ারা হয়েছিল এই গাছে। গাছের থেকে পেয়ারা তুলে খেতে কি মজা, সে যার ফল হয় গাছে সেই বোঝে। তো সেই জন্য আমিও খুব মজা পাচ্ছি এরকম তুলে তুলে পেয়ারা খাবো। তো সবাই পেয়ারা গাছ ছাদে লাগাতেই পারে, ছোট গাছেই ফল হয়। ছাদ বাগানের ছোট্ট টবে আমড়া হয়েছে, এর অনেক আমড়া আবার ভামবিড়াল খেয়ে নিয়েছে রাতে, তার মধ্যে এই কটা বেঁচেছে।
এটা 12 মাসি আমড়া গাছ, ফুল ফল সবই একসঙ্গে থাকে।
এই নিয়ে তিনবার হলো এই আমড়া।
কোনো আমড়া পেকে যাচ্ছে, তার থেকে একটু কাঁচা, তার থেকে একটু ছোট, এরকমই সব সাইজের ফল এখানে রয়েছে। ছোট গাছে এত সুন্দর আমড়া ফলতে দেখে মনে ভীষণ আনন্দ লাগে, এদের দেখে খুব খুশি পাই আমি।
আমার ছাদ বাগানে ছোট একটা গাছে কাগজি লেবুও হয়েছে, দেখো কত বড় বড় হয়েছে। আবার এদিকে সবেদাও রয়েছে, গাছে অনেক ফুল এসেছে, আরও অনেক সবেদা তুলে খেয়েছি, ভীষণ মিষ্টি সবেদাগুলো। এদের দেখেই আমার দিনটা খুব ভালো কাটে।
এদিকে ড্রাগনও পাকতে শুরু করেছে, কাঁচাও রয়েছে অনেক। ওই যে আরও পাকতে শুরু করেছে, ফুলও হচ্ছে, ওই যে ফুলও হচ্ছে, ওই যে পাকতে শুরু করেছে। তো এরকম নানান রকম ফল ছাদে লাগানোই যায়। আমার বাগানে ভামবিড়াল আসে আর এই ফল খেয়ে নেয়, তাই এই ফলগুলো কভার দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করছি। কভার দিয়ে ঢেকে দিলে তাহলে আর এই ফলগুলো রক্ষা পাবে। এই ফলটাকেও ঢেকে দিচ্ছি এই কভার দিয়ে। এই দুটোকে ঢেকে দিয়েছি, এবার এটাকেও ঢেকে দেবো। এই যে কভার, এই কভারটা দিয়ে এবার এই দুটোকেও ঢেকে দেবো। এই দুটোকেও ঢাকা হয়ে গেছে, ঢেকে এই যে দড়ি আছে গিরো দিয়ে দিয়েছি, ভামবিড়াল চাইলেও আর খুলতে পারবে না, পাখিটাকি ঠোকর মারতে পারবে না। এটা কিন্তু একটা ভালো কৌশল ফল বাঁচানোর।
এগুলো কাটিমন আম, আমটা পেকে এই যে বোটা থেকে ছিঁড়ে পড়েছে, ঢেকে রেখেছে এগুলো। ভামবিড়াল খায়, পোকা কেটে দেয়, কেটে দিলে পচে যায়, তাই জন্যই আমি এই কভারগুলো দিয়ে রেখেছি। এই নেট এগুলো অনলাইনেই কেনা, বেশ এগুলো সুন্দর ঢেকে রাখা যায় ফল টল বাঁচানোর জন্য।
একটা ছোট্ট কাটিমন, এই যে আম গাছ, এই যে পাকা আমটা কভার থেকে বার করে নিলাম। দেখো কি সুন্দর পেকেছে, হলুদ হয়ে গেছে। এটা আরেকটা আম, অনেকগুলোই হয়েছিল এতে, তা তিনটে বেঁচেছে, বড় হয়েছে। আর ছোট ছোট ছোটোবেলায় অনেক ঝরে গেছে। তো ভালো লাগছে, গাছের থেকে পেরেছি পাকা আম।
আমার গাছে যে পেয়ারাও হচ্ছে, এটাও বেশ বড় পেয়ারা। এটা এরকম ছবিতে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু বেশ বড়, এই যে হাতের তালুই এসে যায়। এটা এখনো পাকেনি, পাকবে আস্তে আস্তে, তো বেঁধে রেখেছি ওই ভামবিড়ালের জন্যই। আরও আছে, এই যে আরও পেয়ারা বেঁধে রেখেছি, আরও অন্যদিকেও আছে। এই যে
এগুলো একটু ছোট ছোট আছে, বেঁধে রাখলে হয় কি পোকামাকড়ও কেটে দেয়, তখন পোকা হয়ে যায়। আবার ওদিকে ভামবিড়ালও খেতে পারবে না, সব দিকে এটা প্রোটেক্ট থাকে, সেজন্যই এই বেঁধে রাখা। এই যে এখানে হয়েছে দুটো একসঙ্গে, এই যে এগুলো বেশ বড় বড় পেয়ারা হয়, সাথে কিছু ফুলও ফুটেছে, আজ এগুলো ফুটেছে। দেখো বন্ধুরা, আমার ড্রাগন গাছ এই নিয়ে চারবার ফুল ফল হচ্ছে। এই যে আজ রাতে এই ফুল ফুটবে। আবার ওদিকে লাল ওই যে ড্রাগন পেকে গেছে, এগুলোও তুলে নেব এক দুদিনের মধ্যে। এই যে দুটো একসঙ্গে হয়েছে। এই যে গাছটা আবার ফুলও আসছে, একদম অক্টোবর নভেম্বর অবধি এই ফুল ফল দুটোই গাছে পাওয়া যায়। তো একবার যদি লাগানো যায় তাহলে সেই গাছে 7-8 মাস পরের থেকেই ফুল ফল দেখতে পাওয়া যায়। এই যে এই ফলটাও পেকে গেছে, এই যে এখানে আবার ফুল আসছে, আবার কাঁচা ফলও রয়েছে এই যে এখানে। এগুলো সব নতুন গাছ, এক বছরের মধ্যেই সব ফুল ফল সব এসেছে। আজ এই ফুলগুলো ফুটবে। এখানেও রয়েছে এই যে ফল পেকে গেছে, একসঙ্গে অনেকগুলো ফলই পেকে গেছে, যেগুলো তুলতে হবে। আবার এই যে ফুলও এসেছে। ভালোই লাগে যখন গাছে ফুল ফল আসে, তখন মনে হয় গাছ লাগানোটা সার্থক। আর এই ড্রাগন গাছ একটু বেশি রোদ পেলে এরা ফল ফুল ভালো দেয়। এখন সন্ধে 6:15 বাজে, এই সময় এদের মুখ খোলে। তো এই ফুলটা আজকে ফুটবে না, এটা কালকে ফুটবে। আজ আমি আবারও দেখাচ্ছি ড্রাগন ফুলের পলিনেশন কেমন করে করাতে হয়। এই যে এই রেণুগুলো আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, এর মধ্যে অনেক রেণু জমা হবে। কেউ ডাইরেক্ট এরকম রেণু নিয়েও এর মধ্যে দিতে পারে, কিন্তু সেটা বেশি হয় না। সেই জন্য আমি এরকম রেণু প্লেটের মধ্যে নিয়ে তারপরে এই যে এর মধ্যে দিয়ে দেবো, সেটাই পলিনেশন হয়ে যাবে। এভাবেই আমি প্রত্যেকটা ফলের পরে এই যে কতটা রেণু জমা হয়েছে এগুলোই আমি দিয়ে দেবো। এই যে এই জায়গাটা এই যে এরকম দিয়ে দিলাম, এটাই পলিনেশন করা হলো। আর এই ফলটাই বড় হবে, আর পলিনেশন না করলে সেটাই ফলটা একটু ছোট হয়। অনেক সময় দেওয়ালের বাইরের দিকে থাকে, পলিনেশন করা হয় না, কিন্তু সেগুলো একটু ছোটই হয়। এই যে অনেক রেণু দিয়ে দিলাম, এটা পলিনেশন করা হয়ে গেল। এবার এই যে এখানে আরেকটা ফুল, এটারও পলিনেশন করে নেব।
হয়ে গেল পলিনেশন দুটো ফুলের। এই যে আমার গাছ, ফলও রয়েছে ওইদিকে লাল, ওই যে দেখা যাচ্ছে লাল ফল। দিনের বেলায় এগুলোকে তুলতে হবে। এই যে এখানেও রয়েছে, এখানেও আছে, ওই যে পেকে গেছে। তো এরকম এটাও পলিনেশন করেছিলাম, ফলগুলো একটু বেশ বড় বড় হয়েছে।
আমি রাত 10:30টার সময় পলিনেশন করছি, তাই অন্ধকারময় লাগছে। নমস্কার বন্ধুদের, আজ আমি আমার গাছের ড্রাগন তুলবো। এগুলোকে বেঁধে রেখেছি, সেগুলোকেই খুলে, এগুলো বেঁধে রাখার কারণ হচ্ছে ভামবিড়াল আছে, তাই সেই ভামবিড়াল খেয়ে নেয়, তাই বেঁধে রেখেছি। আর এগুলো পেকে গেছে, এবার আমাকে পেরে নিতে হবে। এই যে এক একটা ড্রাগন আজ আমি পেরে নেব। এই যে এভাবে ঘোরালেই এরা এই যে ছিঁড়ে যায়। তো এরকম করে এই সব ড্রাগনগুলোই আজ পেরে নেব, এদের আর রাখা যাচ্ছে না। আর গাছে নতুন নতুন ফুলও এসেছে, আবার ফলও আছে, আবার সবুজও আছে, আবার এই যে লাল সব হয়ে গেছে, এরা সব পেকে গেছে। এই যে এভাবে ঘোরালেই ছিঁড়ে যায়। এই যে, আর এখানে দুটো ফল আছে, এ খুলে নিচ্ছি। কাটাও আছে, সাবধানে করতে হবে। এই যে দুটো ফল একসঙ্গে, এটা ছিঁড়ে নিচ্ছি। এই যে দুটো হলে একটু ছোট হয়, তো এই পেরেছি। আরো অন্য সাইডে আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে আরো ফুল আসছে, এই যে দেখা যাচ্ছে ফুল আসছে, আবার ছোট ওইদিকে সবুজও আছে। এই যে গাছটা, এটা অনেকটাই নিচে ঝুলে পড়েছিল, তো আমি টেনে ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। এই দেখো কত বড়, এগুলো পলিনেশন করালে এই বড় ফল হয়। এই যে কত বড় ফল, পুষ্ট হয়ে গেছে বলে এর মুখটাও খুলে গেছে, ফেটে ফেটে যাচ্ছে। তো পেরে নেবো আজকে। এই দেখো সব থেকে বড় ফল এটা, আর সাথে এই যে ফুলও আছে, এটা আজকে ফুটবে। আরো ফল আছে, এই যে ঢেকে রেখেছি এটাকেও।
এই যে এই নিয়ে চারবার ফল হলো। তো এরকম হতেই থাকে ফুল ফল এই সিজনে, একদম অক্টোবর নভেম্বর অবধি এরকম ফল হয়। এই যে আরেকটা, এর কাটা আছে, সাবধানে করতে হয়, বেঁধেও রেখেছি বেশ সাবধানে। এবার তুলে নিচ্ছি। এই যে ফেটে গেছে, পেকে গেছে, তখনই ফেটে যায় এরা, পুষ্ট হয়ে গেলেই ফেটে গেছে। এই যে কতগুলো আরও আছে, এবার এগুলোকে রেখে আবার তুলতে হবে। এবার আমি ওপরে উঠছি, ওপরেও রয়েছে, এগুলোকে নিয়ে ওপরে চলে এলাম। এই যে আমার এগুলো যেহেতু ওপরে রয়েছে, এগুলো আর বাঁধিনি, তো এগুলোকেও তুলে নিচ্ছি। এই পেকে গেছে বলে খেতেও বেশ সুস্বাদু হয়। কতগুলো হলো। এই যে আবার এতেও ফুল এসেছে, এই যে ফুল এসেছে, ওপাশে একটা আছে, ওটা ফুটবে, যেটাও তুলে নিচ্ছি। এই ডালটা ভেঙে গেছিলো, ঠিক ভাঙা জায়গা থেকেই এর কুড়ি এসেছিল। এই যে একটা, এটা আজ ফুটবে ফুল, আর একটা আছে, এটা আজ রাতে আবার ফুটবে, পলিনেশন করাতে হবে। তো এরকমভাবেই এগুলো একদম নতুন গাছ, এরও দুটো ফল হয়েছে, ফল দুটো ওপাশে রয়েছে, আমাকে পারতে হবে, বেশ কাটা, সাবধানে পারতে হবে। এই যে দুটো ফল একসঙ্গে এবার পেরে নিচ্ছি, এগুলো ফেটে গেছে, একদম রেডি পেকে খাওয়ার জন্য। ব্যাস দুটো ফল পেরে নিলাম, বেশ সাবধানে পেরে নিলাম। আবার ফুল আসছে, কতগুলো ফল হলো, একদম আমার নতুন গাছ, খুব আনন্দ লাগছে, খুশি লাগছে যে এদের পেরে নিলাম।
এবার আরেকটা ফল আছে এখানে, এই যে বড়, এটাকে পেরে নেব। এটা বেশ বড় হয়েছে, এও ফেটে গেছে, পুষ্ট হয়ে গেছে। তো এক এক করে আমি যতগুলো লাল হয়েছিল, ও বাবা এটা তো বেশি পেকে গেছে, যত ফল হয়েছিল পেকেছে, এগুলোকে পেরে নিলাম। কি ভালো লাগে এরকম যখন নিজের গাছের ফলানো এরকম ফল হয়, দারুণ লাগে, দারুণ লাগে না বলো বন্ধুরা? নিজের হাতে লাগানো গাছে যদি এরকম সুন্দর ফল হয়, কার না ভালো লাগে। তো আমারও ভীষণ আনন্দ হচ্ছে যে আমি এরকম গাছ লাগিয়ে সার্থক হয়েছে। সাথে ওই যে আমেরিকা থেকে এলো প্লেন, সেও যাচ্ছে, আমিও দাঁড়িয়ে রয়েছি, দারুণ লাগছে আমার, ভীষণ আনন্দ হচ্ছে এই ফলগুলোকে নিয়ে। সাথে ফ্লাইটটা উড়ে গেল, খুব ভালো লাগছে। তোমরা এরকমই সাথে থেকো আমার সঙ্গে, আমারও খুব ভালো লাগবে। তোমাদের আরও নতুন নতুন অনেক কিছু দেখাতে পারবো। Thank you তোমাদের এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য।